पहला चरण का मतदान कब हुआ? छह नवंबर को। आज हम बैठ के पीसी कर रहे हैं दस नवंबर को। चार दिन बाद भी आंकड़े जो है सार्वजनिक नहीं किए गए हैं कि पुरुष ने कितने मतदान किए और महिलाओं ने कितने मतदान किए। कोई भी ऑफिशियल आंकड़ा नहीं आता। पहले भी मैनुअली, पहले के ज़माने में तो उसी दिन उसी समय बता देता था मैनुअली, आजकल तो टेक्नोलॉजी का ज़माना है। फिर भी ये आंकड़ा क्यों छुपाया जा रहा है, सबसे बड़ा मेरा प्रश्न है। चार दिन हो गया, यानी आप समझिए, मान लीजिए ग्यारह को अगर वोटिंग है और चौदह को रिजल्ट है, तो आपको चौदह तक पता ही नहीं चलेगा कि कितने पुरुष और महिलाओं ने वोटिंग की।
भैया, मैंने हरियाणा का प्रेजेंटेशन दिखाया आपको, आप लोग उसको क्यों नहीं उठाते हो? कहां उठाया आपने? कहां उठाते हो? मैंने हरियाणा में सबूत दिया है, क्लियर सबूत दिया। पीछे क्यों भाग रहे हो? इधर आओ ना, डरो मत। मैंने क्लियर सबूत दिया है कि हरियाणा में पच्चीस लाख वोट से ज्यादा चोरी हुआ है। मैंने सेंट परसेंट प्रूफ दिया है। आप मीडिया के लोग उठाते ही नहीं हो, पता नहीं क्यों डर रहे हो आप लोग। तो वो उठाओ ना पहले आप।
আগেও বলেছি, এখনো বলছি, বিহারের ভোটযুদ্ধ এবার যেন এক ভয়াবহ পরীক্ষার ময়দান। বিজেপি জেডিইউ মিলে মোট দুশো দুইটি আসনে হাত মিলিয়ে লড়াই করলেও দশমবার মুখ্যমন্ত্রীর গদিতে বসার স্বপ্ন দেখা নীতিশ কুমারের মুখে তালা। অথচ অমিত শাহর মুখে শুধু ঘৃণার হুঙ্কার আর টাকার প্রতিশ্রুতির হিসেব। অন্যপাশে সাঁইত্রিশ বছরের এক তরুণ নেতা উনিশটি সভা ঘুরে হাঁক দিচ্ছেন, একটা সুযোগ দিন, চাকরি এবং ন্যায় ফিরিয়ে দেব। কাল বিহারের শেষ দফার মহাসংগ্রাম, ঘৃণা নাকি সংহতি, কার পক্ষে রায় দেবে বিহারি জনতা, তা জানতে উদ্গ্রীব গোটা দেশ। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। বিহারে ভোটের প্রচার শেষ। শেষ পর্বের প্রচারের শেষ দিনেও বিজেপি বা এনডিএ স্পষ্ট করে বলতে পারেনি যে নীতিশ কুমারই মুখ্যমন্ত্রী হবেন। গোটা নির্বাচনে মুখ্যমন্ত্রী পদে এখন একমাত্র ঘোষিত প্রার্থী তেজস্বী যাদব। তার বিরুদ্ধে অন্য কোনো নাম উঠে না এলেও এটা স্পষ্ট যে লড়াইটা এখন তেজস্বী বনাম বিজেপি। তবে এই লড়াইয়ের আরও একটা মুখ রয়েছে, সেই মুখের নাম তিরিশ হাজার কোটি টাকা। বেকার, প্রবীণ এবং মহিলাদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর যে সমস্ত প্রকল্পের ঘোষণা ভোটের ময়দান গরম করেছে, তার মোট অঙ্ক প্রায় তিরিশ হাজার কোটি টাকা বলেই জানা গিয়েছে। অর্থাৎ একদিকে এনডিএর তিরিশ হাজার কোটি টাকার লোভনীয় প্রতিশ্রুতি, অন্যদিকে বিপক্ষে দাঁড়িয়ে তেজস্বী যাদবের হুঙ্কার। সব মিলে এই লড়াই কেবল রোমাঞ্চকরই নয়, ভয়ানকও বটে। প্রশ্ন এখন একটাই, তেজস্বী কি পারবেন সেই তিরিশ হাজার কোটির প্রলোভনের রঙিন দুনিয়ায় বসে থাকা জনতাকে নিজের দিকে টেনে নিতে?
এটাই ভারতের গণতন্ত্র এবং নির্বাচনী রাজনীতির সবচেয়ে কঠিন পরীক্ষা। কিন্তু এত টাকা বিলানোর পরও অমিত শাহের তীর কিন্তু অন্য জায়গায়। তার মুখে রবিবার প্রচারের শেষ দিনেও ঘুরে ফিরে এসেছে একটাই কথা, ঘুষপেট অর্থাৎ অনুপ্রবেশ। সাসারামের জনসভায় তিনি এই ইস্যুতেই আক্রমণাত্মক হয়ে ওঠেন। তেজস্বী আর রাহুল গান্ধীকে সরাসরি আক্রমণ করে বলেন, ইন্ডিয়া জোট ঘুষপেঠিয়া করিডোর তৈরি করতে চায়, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শিল্প করিডোর এবং প্রতিরক্ষা করিডোর গড়তে চান।
भाइयों बहनों, अभी कुछ दिन पहले राहुल और लालू के बेटे ने एक यात्रा निकाला था। यात्रा का उद्देश्य क्या था? यात्रा निकाला था उन्होंने घुसपैठिए को बचाने के लिए, घुसपैठिए को बचाने के। मुझे बताओ सासाराम वालों, बिहार में घुसपैठियों की कोई जगह होनी चाहिए क्या? जोर से बोलो, होनी चाहिए। ये लोग घुसपैठिए को बचाना चाहते हैं। घुसपैठिए हमारे युवाओं की नौकरी छीन रहा है, हमारे गरीबों का राशन में हिस्सा ले रहा है और देश को भी असुरक्षित कर रहा है। ये लालू के बेटे और राहुल को जो करना है वो करने दो। मैं आज सासाराम की भूमि पर से कहकर जाता हूं, बिहार और देश से एक एक घुसपैठिए को चुन चुन कर हम निकालने का काम करेंगे।
বিজেপি এই নির্বাচনে বড় ফাটকা খেলেছে। নীতিশ কুমারের নাম মুখ্যমন্ত্রী হিসেবে ঘোষণা না করাটা সত্যিই এক বিশাল ফাটকা। কিন্তু বিজেপি শেষ মুহূর্ত পর্যন্ত সেই সিদ্ধান্ত থেকে সরে আসেনি। অন্যদিকে তেজস্বী যাদবের প্রচারের ধারা একেবারে ঝড়ের মতন। কখনো একদিনে সতেরোটা, কখনো আঠেরোটা বা কখনো উনিশটা জনসভা করেছেন। যত বেশি সম্ভব সভা করতে গিয়ে তিনি নিজের বক্তৃতা ছোট করে ফেলেছেন। প্রচারের শেষ দিনে ছিল তেজস্বী যাদবের সাঁইত্রিশতম জন্মদিন। রামগড় স্কুলের মাঠে জনসভায় জনতার আবেগ উস্কে দিতে তেজস্বী বলেন, আজ আমি ছত্রিশ বছর পূর্ণ করলাম, আমার বয়স এখন সাঁইত্রিশ, আর আমাকে আটকাতে প্রধানমন্ত্রী মোদিজির তিরিশটা হেলিকপ্টার মাঠে নেমেছে। একটা সাঁইত্রিশ বছরের তরুণকে রোখার জন্য পুরো ভারত সরকার, কেন্দ্রীয় মন্ত্রীরা, বিহার সরকার, সব মন্ত্রী, দুর্নীতিগ্রস্ত প্রশাসন, সিবিআই, ইডি, নির্বাচন কমিশন, গদি মিডিয়া, পুঁজিপতি সবাই একজোট হয়েছে।
हमारा एक हेलीकॉप्टर जिसको हमने ट्रैक्टर बना दिया। कोई रैली करता तो चार करता है, तीन करता है, दो करता है, हम तो अठारह अठारह कर रहे हैं।
हमारा एक हेलीकॉप्टर के पीछे नरेंद्र मोदी जी ने तीस तीस हेलीकॉप्टर पीछे छोड़े, लेकिन वो तीस हेलीकॉप्टर पे ज्यादातर लोग बाहर ही आ रहे हैं, बाहर के लोग आ रहे हैं, दूसरे राज्य के लोग आ रहे हैं। कितनों बाहर का आएगा, बिहारी ऐसे पीछे ना रहेगा। एक बिहारी सब पर भारी।
তেজস্বী বলেন, দু হাজার পঁচিশের এই ভোট আসলে নীতিশ কুমারের রাজনীতি থেকে ফেয়ারওয়েল নেওয়ার ভোট। অন্যদিকে অমিত শাহ এবং বিজেপির কাছে এটা নিজেদের সরকার এবং এনডিএর ক্ষমতা টিকিয়ে রাখার চূড়ান্ত পরীক্ষা। এই লড়াই এখন শুধু ভোটের নয়, একদিকে তরুণ তেজস্বীর রাজনৈতিক ভবিষ্যৎ, অন্যদিকে অমিত শাহের কৌশল আর বিজেপির ভবিষ্যৎ বাজি রাখার যুদ্ধ। দেশের আঠাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে সবচেয়ে গরিব রাজ্য বিহার। বিজেপি কি তাদের জন্য এই নির্বাচনে সেই বিহারকে একটা বড় সুযোগ হিসেবে দেখছে? অমিত শাহের সাম্প্রতিক মন্তব্যের পরও মূলধারার মিডিয়ায় এই প্রশ্নগুলো নিয়ে খুব বেশি আলোচনা হয়নি, কিন্তু হবে, নিশ্চিতভাবেই হবে। বিহারের আরওয়ালের সভায় গতকাল অমিত শাহ যখন সগর্জনে বলছেন যে আরও একবার এনডিএ সরকার তৈরি করবেন তো, তাহলে আপনারা সকলে দুহাত ওপরে তুলে দুহাতের মুঠো শক্ত করে বিজয়ের সংকল্প নিয়ে আমার সঙ্গে প্রচণ্ড জোরে বলুন জয় শ্রীরাম, জয় শ্রীরাম। স্বরাষ্ট্রমন্ত্রীর শরীরী ভাষায় বলে দিচ্ছিল বিজেপি বিহারে নিজের বি টিম ইমেজ থেকে মুক্তি পেতে কতটা মরিয়া হয়ে উঠেছে। অবশ্যই ভোট শুধু বিজেপির জন্য নয়, জেডিইউ এর অস্তিত্বের লড়াইও বটে। নীতিশ কুমারের দল নিজেদের টিকিয়ে রাখতে পারবে নাকি শিবসেনা বা এনসিপির মতন ধীরে ধীরে বিলীন হয়ে যাবে, সেটাই এখন বড় প্রশ্ন। অন্যদিকে তেজস্বী যাদবের কাছেও বাজি অনেক বড়। আরজেডি এই নির্বাচনে একশো তেতাল্লিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে। দু হাজার কুড়ি সালে আরজেডি পঁচাত্তরটি আসন পেয়ে বৃহত্তম দল হলেও ক্ষমতায় আসতে পারেনি। এবার কি তেজস্বী আঠেরো থেকে উনিশটা জনসভা করে সরকার গঠনের মাপকাঠি ছুঁতে পারবেন? প্রচারে কিন্তু তেজস্বী ঝড় তুলেছেন। একদিনে কখনো আঠেরোটা, কখনো উনিশটা সভা করছেন। এত সভা করতে গিয়ে তিনি দুটো হেলিকপ্টার রেখেছেন ব্যাকআপ হিসেবে। একটা টেকনিক্যাল সমস্যা হলে অন্যটা সঙ্গে সঙ্গে উড়ে যাচ্ছে পরের সভার দিকে। কখনো সন্ধেবেলা, কখনো রাতেও পৌঁছে গেছেন সভাস্থলে। কাটিহারের প্রাণপুরে মানুষের মোবাইল টর্চের আলোয় তেজস্বীকে অভ্যর্থনা জানানো হয়েছে। কিন্তু ক্ষমতাতন্ত্রের বংশোদ্ভূত মিডিয়া এসব দৃশ্যকেও তেজস্বীর পক্ষে ঝড় বলে স্বীকার করছে না। উল্টে দেখাতে চেয়েছে যে নীতিশের সভার মতন তেজস্বীর সভায় মহিলাদের ভিড় চোখে পড়েনি। গতকাল তেজস্বী সভা করেন সুপৌল, কিশনগঞ্জ, কাটিহার এবং আরারিয়াতেও।
দেরিতে পৌঁছে ক্ষমা চেয়ে তিনি বলেন, আজ আমাদের আঠেরোতম সভা, এরপরেও কাটিহার এবং পূর্ণিয়ায় সভা আছে, সময় কম, কিন্তু আমি আপনাদের কাছে অনুরোধ করছি লণ্ঠন চিহ্নে ভোট দিন। হেলিকপ্টারের যান্ত্রিক গোলমালে তিনি সভায় দেরিতে পৌঁছন, কিন্তু রসিকতা করে বলেন, আমাদের হেলিকপ্টার এখন পরিচালক হয়ে গেছে, আর বিজেপি আমাদের একটার পেছনে তিরিশটা হেলিকপ্টার দৌড় করাচ্ছে। তেজস্বীর লড়াই শুধু বিজেপি বা জেডিইউ এর বিরুদ্ধে নয়, জঙ্গল রাজের তকমা আর তিরিশ হাজার কোটির প্রলোভনের বিরুদ্ধেও। নির্বাচনের আগে এবং চলাকালীন যেসব মহিলাদের, বেকারদের এবং প্রবীণদের অ্যাকাউন্টে টাকা ঢালার দাবি এনডিএ করছে, সেই তিরিশ হাজার কোটির প্যাকেজ এখন এই নির্বাচনের মূলে। প্রশ্ন একটাই, তেজস্বী কি পারবেন এই টাকা কেন্দ্রিক ঝড় থামাতে? কারণ আজকের দিনে বিরোধী দলের পক্ষে এত বিশাল ভিড় টেনে আনা মোটেও সহজ কাজ নয়। কিন্তু এই বিপুল জনসমাগমকেও মূলধারার মিডিয়া তাচ্ছিল্যের সঙ্গে খারিজ করে দিয়েছে। তেজস্বী যাদবের গলা বসে গেছে টানা উনিশটা সভা করার পর, তবু সাসারামের মাটিতে এসে তিনি গর্জে উঠলেন, আপনাদের যে আশীর্বাদ আর শক্তি পেয়েছি তার জোরেই এই সরকারকে উপড়ে ফেলব। এদিকে বিভিন্ন বিশ্লেষণে বলা হচ্ছে, বিহারে এবার প্রো ইনকামবেন্সি মানে সরকারপন্থী ভোটের প্রবণতা দেখা যাচ্ছে, অর্থাৎ মানুষ সরকারে অসন্তুষ্ট নয়। কিন্তু সেই বিশ্লেষকরা কেউ বলছেন না যে জনতার এই সন্তুষ্টির মূল্য কত। নির্বাচনের আগে এবং চলাকালীন রাজ্য সরকারের কোষাগার থেকে তিরিশ হাজার কোটি টাকা ইতিমধ্যে বিলি করা হয়েছে। এই টাকাই বিহারের নির্বাচনের চেহারা পাল্টে দিয়েছে। এর জবাবে তেজস্বী অবশ্য হাত গুটিয়ে বসে নেই। তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন ক্ষমতায় এলে আরও বেশি কিছু দেবেন, যার মধ্যে অন্যতম পরিবার পিছু সরকারি চাকরি, কৃষকদের জন্য জলসেচের বিদ্যুৎ ফ্রি। এখন দেখার বিহারের জনতা কি এক পক্ষের থেকে পয়সা নিয়ে অন্য পক্ষের থেকে আরও বেশি নেওয়ার আশায় ভোট দেবে? তার চেয়েও গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিহারের সরকার কি শুধু জনতার মধ্যে টাকা পয়সা বিতরণের কাজেই ডুবে থাকবে? এত ঢালাও প্রতিশ্রুতির পরেও অমিত শাহ বেকারত্ব আর কর্মসংস্থানের প্রশ্নের মুখে ঘুষপেট মানে অনুপ্রবেশ ইস্যুকে সামনে টেনে আনতে বাধ্য হলেন কেন? আরওয়ালের সভায় তিনি হুঙ্কারের সুরে বলেন, রাহুল গান্ধী বিহার থেকে ইতালি পর্যন্ত যাত্রা করতে পারেন, কিন্তু অনুপ্রবেশকারীদের এখানে থাকতে দেব না। দু হাজার চোদ্দ সাল থেকে কেন্দ্রের ক্ষমতায় বিজেপি, দু হাজার পাঁচ থেকে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। প্রশ্ন উঠবেই, তাহলে এই ঘুষপেট হঠাৎ কোথা থেকে এলো? দেখা যাচ্ছে এবারে নির্বাচনে বিজেপির নতুন মেরুকরণের স্লোগানই হলো ঘুষপ্যাঠিয়া, মানে অনুপ্রবেশকারী। অমিত শাহের ভাষণে তেজস্বী যাদব, লালু প্রসাদ এবং রাহুল গান্ধীকে সরাসরি সতর্ক করে বলা হয়েছে, কান খোলো লালু প্রসাদ এবং রাহুল বাবা, আমরা এই অনুপ্রবেশকারীদের শনাক্ত করব, ভোটার তালিকা থেকে নাম কেটে দেব এবং তাদের দেশে ফেরত পাঠাবো। সীমাঞ্চলের মাটিতে অনুপ্রবেশকারীদের কোনো জায়গা থাকবে না। অর্থাৎ স্পষ্ট উন্নয়ন, কর্মসংস্থান, মূল্য বৃদ্ধি সব চাপা পড়ে যাচ্ছে ঘুষপ্যাঠিয়া রাজনীতির চিৎকারে।
টাকা আর বিদ্বেষ, এই দুই অস্ত্র দিয়েই এবার বিহারের ময়দানে নেমেছে এনডিএ। এমন রাজনৈতিক হুমকির প্রধান উদ্দেশ্য কি? শুধু মুসলমানদের মনে ভীতির সঞ্চার? এটা ভাবলে কিন্তু ভুল হবে। মুসলমানদের সিংহভাগ এমনিতেও বিজেপির ভোটার নন, বিজেপিও তাদের ভোট প্রত্যাশা করে না। এক্ষেত্রে এই ভীতি সঞ্চারের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে হিন্দু ভোট ব্যাংককে বোঝানো যে কারা দেশকে মুসলমান মুক্ত করতে চাইছে আর কারা সেই মুসলমানদের তোষণ করছে, সেটা স্পষ্ট করে দেওয়া। এমনকি স্বরাষ্ট্রমন্ত্রী তথ্যের সঙ্গেও থাকেননি। যদি থাকতেন তাহলে নিশ্চয়ই বলতেন বিহারে এসআইআর করে অনুপ্রবেশকারীদের ছাঁকনিতে কতজন ধরা পড়েছে। সমস্যা হলো আসামের এনআরসি হোক বা বিহারের এসআইআর, সব ক্ষেত্রেই যে মুসলমানদের থেকেও গরিব হিন্দুরা বেকায়দায় পড়ছেন বেশি, সেটা স্পষ্ট। পশ্চিমবঙ্গেও তথাকথিত নিম্নবর্ণের বহু মানুষ এসআইআর এর নথি দেখাতে ব্যর্থ হবেন বলে আশঙ্কা। পশ্চিমবঙ্গে এসআইআর ঘোষণার পর যতজন আতঙ্কে আত্মঘাতী হয়েছেন তাদেরও বেশিরভাগ হিন্দু। তৃণমূল কংগ্রেস ঠিক এই ভীতিরই সুযোগ নিচ্ছে। আসলে কারোর রক্ষাকর্তা হিসেবে স্বীকৃতি পেতে গেলে প্রথমে তাকে বিপন্ন করে তোলাটা জরুরি। হিন্দুরা বিপন্ন, এই ভয়টা মনের মধ্যে গেঁথে দিতে না পারলে আমি হিন্দুদের রক্ষাকর্তা হয়ে উঠব কিভাবে? ফলে বিজেপি যে আতঙ্ক তৈরি করে রাজনৈতিক লাভ ঘরে তুলতে চায়, তৃণমূলের কাছেও তা একই রকম লাভজনক। সেই কারণেই ভয়টাকে কেউ ভাঙতে চান না। যাই হোক, ফিরে আসি বিহারে। ডাক্তাররা বলেন একই অ্যান্টিবায়োটিক একই রোগে বেশি দিন কাজে আসে না, কারণ শরীরের মধ্যে সেই ওষুধের প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়ে যায়। কিন্তু গত এগারো বছর ধরে মোদি শাহ জুটির কাছে ঘুষপেট বিনা গীত নেই। প্রশ্ন হচ্ছে, এই ঘুষপেট কি তাদের শেষ আশ্রয়, নাকি এটা নিজের ব্যর্থতার আচ্ছাদন তাদের, নাকি নীতিশ কুমারের? বিহারের পথে বের হওয়ার আগে রাহুল গান্ধী সাতই আগস্ট দিল্লিতে প্রেস কনফারেন্সে কিভাবে কর্ণাটক এবং মহারাষ্ট্রের এক একটি আসনে ভোটার তালিকায় অনিয়ম হয়েছে তা তুলে ধরেন। সেই সময় বিহারে এসআইআর চলছে। বিরোধীরা এসআইআর এ অনিয়মের বিরুদ্ধে সুপ্রিম কোর্টেও লড়াই করছে, কিন্তু আদালত একবারও বলেনি যে বিরোধীরা ঘুষপেট বাঁচানোর জন্য লড়ছে। পনেরো দিনের ওই সফরে ভোটারদের নাম কাটা কিংবা অ্যাড করার প্রক্রিয়া নিয়ে রাহুল বহু প্রশ্ন তুলেছেন। যদি যাত্রায় কোথাও ঘুষপেট থেকেই থাকে তাহলে স্বরাষ্ট্র মন্ত্রক কি করছিল? বর্ডার তো পাহারা দেয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন বিএসএফ। কেন অমিত শাহ ভোট চুরির অভিযানের সময় কোনো ঘুষপ্যাটকে ধরে ফেললেন না? অমিত শাহ কি এটা বোঝাতে চান যে পনেরো দিন ধরে রাহুল তেজস্বীরা ঘুষপ্যাটদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে প্রচার করলেন, অথচ স্বরাষ্ট্র মন্ত্রক কোনো প্রতিষেধক ব্যবস্থাই নিতে পারেনি?
গুরুত্বপূর্ণ ইঙ্গিতটা হলো, যখন এসআইআর শুরু হচ্ছিল তখন কমিশনের সূত্র ধরে মিডিয়ায় অনুপ্রবেশের কথাটাই এগিয়ে রাখা হয়েছিল, কিন্তু চূড়ান্ত তালিকা যখন প্রকাশ পেল তখন ঘুষপ্যাটের কোনো প্রমাণ মিলল না। অন্তত কমিশন এই ব্যাপারে কিছু জানায়নি। এখন প্রশ্ন হলো, রাজনৈতিক নাটক আর উত্তেজনা কি বাস্তব সমস্যার সমাধান করছে, নাকি বাস্তবতার বদলে কেবলই শোরগোল করছে? অমিত শাহকে আগে স্পষ্ট করে বলা উচিত, বিহারে এসআইআর প্রক্রিয়ায় কতজন ঘুষপ্যাটিয়া ধরা পড়েছে। এত কি ধরা পড়েছে যে তারা বিহারের যুবকদের চাকরি কেড়ে নিয়েছে? যদি বিহারে চাকরির সংকটের কারণ ঘুষপ্যাটরা হয়, তাহলে মাননীয় মন্ত্রী দয়া করে জানাবেন এই তথাকথিত অনুপ্রবেশকারীরা কোথা থেকে চাকরি পেল, কোন কোম্পানি বা সরকারি দপ্তর তাদের নিয়োগ করলো? বিহারে ভয়াবহ বেকারত্ব আর সেটার দায় এখন ঘুষপ্যাটদের। তাহলে কি একটাই তাহলে কি এটাই মোদী সরকারের নতুন টেমপ্লেট? ঘুষপ্যাটরা চাকরি পাচ্ছে কিন্তু নিজের দেশের যুবক পাচ্ছে না। অমিত শাহ আসলে কাউকে নিশানা করছেন নাকি নিজের ব্যর্থতাকে ঢাকতে ভোট চাইছেন? অমিত শাহের কথায় একটুও দ্বিধা নেই, কিন্তু প্রশ্ন উঠছে, তিনি কি শেষ মুহূর্তে সব তাস একসঙ্গে খেলছেন? তার ভাষণের ভেতরে এমন ভয়ের আবহ কেন? একদিকে লালন সিং বলছেন এনডিএর ঝড় বইছে, শাহ নিজেই বলছেন আমরা একশো ষাটটি আসন পাবো, কিন্তু পরক্ষণেই হুঁশিয়ারি দিয়েছেন যে জঙ্গলরাজ আসছে। তাহলে বিজেপি এখন ভয় দেখিয়ে ভোট টানার কৌশলে নেমেছে। যখন যুক্তির ঝুলি ফাঁকা তখন ভয় আর বিভাজনই শেষ হাতিয়ার। প্রশ্ন হচ্ছে, শাহ অনুপ্রবেশ ইস্যুতে এতটা বাজি ধরছেন কেন? ভোটের আগে জনগণের অ্যাকাউন্টে টাকা পয়সা ঢালাওভাবে ঢুকিয়ে দেওয়া কি যথেষ্ট নয়? সেই টাকার জোরেই তো বলা হচ্ছিল ফলাফল নাকি আগেই ঠিক হয়ে গেছে, অথচ প্রচারের শেষ লগ্নে সেই আত্মবিশ্বাস উধাও। শাহের ভাষণে টাকা গোনার হিসেব দাবি করছেন দুই লাখের জায়গায় পাঁচ লাখ দেব, কিন্তু কেউ প্রশ্ন করছে না গত কুড়ি বছরে কটা নতুন চিনিকল বসেছে বিহারে। অথচ শাহ প্রতিশ্রুতি দিয়েছেন আগামী পাঁচ বছরে পঁচিশটা নতুন চিনিকল স্থাপন করবেন। আগস্ট মাসে নীতিশ কুমারের মন্ত্রিসভা ভোটমুখী বিহারে মহিলাদের জন্য দু লক্ষ টাকার প্রকল্প ঘোষণা করে। এখন হঠাৎ শাহ সেই অঙ্ক বাড়িয়ে পাঁচ লাখে তুললেন কেন? নীতিশ কুমার তো এমন প্রতিশ্রুতি দেননি। তার মানে কি বিজেপির টার্গেট নীতিশকে হটিয়ে দলের কাউকে পাটনার গদিতে বসানো? যদি বিহার এত উন্নত হয়ে থাকে তাহলে ভোটের আগে টাকা ঢালার দরকার কি? আর ভোট চাইতে গিয়ে পাঁচ লাখ টাকার প্রলোভন দেখানো, এটা কি ভোট কেনা বেচার নতুন ধরন নয়? এই নির্বাচনে বিজেপি এবং জেডিইউ মিলে দুশো দুইটি আসনে লড়ছে। অমিত শাহ কোনো সভাতে মুখ ফসকেও বলেননি যে এনডিএ জিতলে নীতিশবাবুই মুখ্যমন্ত্রী হবেন। চোদ্দই নভেম্বরের পর নীতিশ কুমার যদি মুখ্যমন্ত্রী না হন তাহলে এক শ্রেণীর তাবেদার মিডিয়া সেটাকেই অমিত শাহের দূরদর্শিতা হিসেবে প্রচার করবে। এই ব্যাকগ্রাউন্ড মিউজিক এখন থেকেই স্পষ্ট। প্রচারের শেষ দিনে কিষানগঞ্জে রাহুল গান্ধীর সভা ছিল।
তিনি ঘুষপ্যাট রাজনীতির জবাব দেন নিজের ঢঙে। তিনি বলেন, একদিকে আরএসএস আছে যারা দেশকে টুকরো টুকরো খাঁচায় বন্দি করতে চায়, জাতের খাঁচা, ধর্মের খাঁচা, প্রশাসনের খাঁচা, ভাষার খাঁচা, নারী পুরুষের খাঁচা। অন্যদিকে আমরা কংগ্রেস এবং মহাগঠবন্ধন দেশকে জোড়া লাগাতে চাই, সব ধর্ম, সব জাত, সব ভাষা, সব মানুষকে একসঙ্গে নিয়ে এগোতে চাই। রাহুল বলেন, ওদের যাত্রা হয় ঘৃণা ছড়ানোর জন্য, আমাদের হয় মানুষকে কাছে টানার জন্য। তিনি আরো বলেন, ওরা ঘৃণার রাজনীতি করে কি পায় জানেন? ঘৃণার মাধ্যমে দেশের সম্পদ দখল করে, মানুষের মনোযোগ সরিয়ে দেয়, ভয় দেখিয়ে প্রশ্ন তোলার ক্ষমতা কেড়ে নেয়। জনগণ ভয় পেলে আর প্রশ্ন করে না। বিহারের রাজনীতি এখন এক ভয়ঙ্কর মোড়ে দাঁড়িয়ে, এক অসম্ভব সিদ্ধান্তের মুখে। কাল এগারোই নভেম্বর বাকি একশো বাইশটি আসনে ভোট হবে। চোদ্দই নভেম্বর ফলাফল জানা যাবে। সেই দিন বোঝা যাবে ভয়, ঘৃণা আর টাকার খেলায় শেষ পর্যন্ত জয়ী কে। সবশেষে আরও কিছু জরুরি প্রশ্ন, দেশে ঘৃণার বীজ বপন করা কি আদৌ জনসেবা? জনগণের ক্ষোভ ঢাকতে কি চিরকাল ঘুষপ্যাটদের ভূত জিইয়ে রাখবে ক্ষমতাতন্ত্র? বেকার তরুণের হাতে চাকরি নেই, কৃষকের ঘরে ফসলের দাম নেই, আর মহিলার ব্যাংক অ্যাকাউন্টে শুধু প্রতিশ্রুতির ধোয়া। এইসবের জবাব দেবে কে? রাষ্ট্র কি ভোটের আগে কিছু টাকা ফেলে গণতন্ত্রকে কিনে নিতে পারে? নীতিশ কুমারের মুখে তালা কেন? তিনি কি এখনো নিজের দল বাঁচাতে লড়ছেন, নাকি কেবল সাইনবোর্ড হয়ে গেছেন বিজেপির খেলায়? আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু না আমি যথেষ্ট।